আল্লাহর প্রতি ঈমান সংক্ষেপে পূর্ণ হবে কোন কোন দিক থাকলে? যে বলবেন হাত তুললেন। আপনারা তো খুব মনে করছেন খুব সহজ, ইমানের রুকন তো সহজ। ইমানের রুকন, ইমানের প্রথম রুকন কি? হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান কমপ্লিট হবে চারটি বিষয় যদি আপনার মধ্যে থাকে তাহলে, তাহলে চারটি দিক অবশ্যই থাকতে হবে। চারটি তিনটি থাকলে আপনি মমিন মুসলিম না, চারটি থাকতে হবে। আপনার মধ্যে আছে, যেহেতু আপনি খাঁটি একজন মুসলিম, আপনাদের মধ্যে অবশ্যই আছে, না হলে মুসলিম হইতে পারবেন না। কিন্তু আপনি বলতে পারছেন না, যেহেতু আপনার সে সম্পর্কে চর্চা নেই, লেখাপড়া নেই, সূক্ষ্মভাবে লেখাপড়া আমরা করি না আসলে আকীদা নিয়ে, হ্যাঁ ইমান নিয়ে। জি, চারটি বিষয়, চারটির মধ্যে তিনটি হচ্ছে তৌহিদের তিনটি প্রকরণ, হ্যাঁ তিন কিসিম, আর একটি হচ্ছে আল্লাহর অস্তিত্ব। এক নম্বর আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা। কি করা? আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা, আল্লাহ আছে। নাস্তিক বলছে আল্লাহ নেই, আল্লাহ আছে তো হিন্দু বলছে, আল্লাহ আছে তো খ্রিস্টানও বলছে, আল্লাহ আছে তো ইহুদি বলছে, কিন্তু এটা দিয়ে সে মুমিন হতে পেরেছে? কারণ তার একটি আছে, তিনটি যে নেই। এবার বুঝতে পেরেছেন? মক্কার কাফেররাও তো বলতো আল্লাহ আছে। ওয়ালা ইনসাল তামান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ। তাদেরকে যদি জিজ্ঞাসা করে আসমান জমিন কে সৃষ্টি করেছে, মক্কার কাফের মুশরিকেরা তিনশো ষাটটি মূর্তি রেখে কাবার চারিদিকে পূজা করতো, কিন্তু বলছে অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ। বালা মুসিবত বলে বেশি বিপদ আসলে একমাত্র আল্লাহকে ডাকতো। তারপরেও তাদেরকে আল্লাহ কাফের মুশরিক, আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, আল্লাহ বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, আল্লাহ এভাবে সম্বোধন করেছে। জি, তাহলে বোঝা গেল যে শুধু আস্তিক হলে হবে না, নাস্তিকের বিপরীত হচ্ছে আস্তিক। অনেকেই অজ্ঞতার কারণে বলে যে ওরা নাস্তিক, আমি আস্তিক। আস্তিক মুসলিম হয়নি, একটা গুণ এসছে আপনার মধ্যে, আল্লাহর অস্তিত্ব মেনে নিয়েছেন। এখন আপনাকে দুই নম্বর কি আসতে হবে? আল্লাহর কাজগুলি মেনে নিতে হবে আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য। আল্লাহর কাজ আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। এটা হচ্ছে তৌহিদে রুবুবিয়াত, আল্লাহর কাজে একত্ব প্রতিষ্ঠা করা। দুই। তিন নম্বর হচ্ছে তৌহিদুল আসমা, আল্লাহর নাম গুণাবলী কোরআন সুন্নাহ আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবেই মেনে নিতে হবে, তাতে কোনো বিকৃতি চলবে না, অস্বীকৃতি চলবে না, নিষ্ক্রিয়তা চলবে না, আর অমান্য করা চলবে না, অপব্যাখ্যাও চলবে না। আল্লাহর হাত কুদরতি হাত, আল্লাহর চেহারা হচ্ছে আপনার কি বলছে সত্তা, আর আল্লাহর চোখ মানে রক্ষণাবেক্ষণ, আল্লাহর কুদরতি পায়ে সেজদা, এগুলো দিয়ে ঈমান হবে না, এগুলো দিয়ে ঈমান হবে না। আল্লাহ যা বলেছেন আছে আছে, রসুল যা বলেছেন আল্লাহর আছে আছে, কেমন আছে? আল্লাহর মতো আছে। আমার আপনার সাথে কোনো সৃষ্টির সাথে তুলনা নাই। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। তাওহীদুল আসমা ওয়াস সিফাত কয় নম্বর হলো এটি? তিন হয়ে গেল। চার নম্বর তৌহিদুল ইবাদা বা তৌহিদুল উলুহিয়া, বান্দার কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। বান্দার কাজ কি? আমার কাজ হচ্ছে হ্যাঁ কালিমা পড়া, কার জন্য? আল্লাহর জন্য।